আসন্ন ৩০ জুলাই ২০২১ তারিখে অনলাইন নিউজ পোর্টাল সংবাদ প্রকাশের শুভ সূচনা উপলক্ষে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। জেনে অত্যন্ত খুশি হয়েছি যে কথাসাহিত্যিক সেলিনা হোসেন সংবাদ প্রকাশের সম্পাদকের দায়িত্ব পালন করছেন। নিঃসন্দেহে বলা যায়, আমাদের জন্য আরও একটি আশা এবং ভরসার জায়গা তৈরি হলো। অনলাইন প্রিন্টের দুনিয়াতে নানা খবরাখবরের সাথে আমরা নিজেদেরকে আপডেটেড রাখি। ওয়েব ভিত্তিক সংবাদ মাধ্যমের আবির্ভাবের পূর্বে সংবাদ জগতে একচ্ছত্র আধিপত্য ছিল খবরের কাগজ, টেলিভিশন ও রেডিওর। এই তিনটি মাধ্যমের পরেও মানুষের অপূরণজনিত প্রয়োজনগুলো অনেকাংশে মেটাতে সক্ষম হয়েছে অনলাইন ভিত্তিক এই নিউজ পোর্টাল। দিনে দিনে এর জনপ্রিয়তা বেড়েই চলেছে। আমি আশাবাদী যে সংবাদ প্রকাশ অত্যন্ত দক্ষতার সাথে বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করে আমাদের চাহিদা মেটাতে সক্ষম হবে। সংবাদ প্রকাশের সাথে জড়িত সকলকে সাধুবাদ জানাচ্ছি। শুভকামনা নিরন্তর।
আমরা আসছি ৩০শে জুলাই। সংবাদ পড়ুন সংবাদ প্রকাশে।